দেখো ফ্রেন্ডস, আমি আর বাবা কোথায় যাচ্ছি সাইকেলে করে। দেখো কে কে বাবা সাইকেলে বসে ঘুরতে গেছো। দেখো আমি এখনো যাই, দেখতে পাচ্ছ। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখো। দেখো আমরা চলে এসেছি নার্সারিতে, গাছ নিবো আমরা। দেখো কত সুন্দর সুন্দর গাছ আছে দেখো ফ্রেন্ডস। এ দেখো এই গোলাপটা কত সুন্দর লাগছে দেখো
হুম,
না? এখানে খালি গোলাপ,
সব কিছু আছে, গোলাপ কেন হবে? এদিকে আয়, ছোট চারা দাম দেওয়াই আছে। দাম কোথায় কোথায় দাম দেওয়া আছে? দামটা কই?
দাম উড়ে গেছে,
দাম আছে
মিটে গেছে দাম।
আশি টাকা। এগুলো আশি টাকার গাছ। দাম এখানে বেশি,
গরমের ফুল নিতে হবে, গরমের চারা নেই।
দেড়শো টাকা। গরমের ফুল এইখানে আছে,
এগুলো কি গাছ?
ফুলের গাছ।
একশো টাকা। রাবার ফুল না, রাবার,
হুম
রাবার। আর ওটা হলো জিনিয়া, দেখো জিনিয়া পনেরো টাকা করে চারা।
হুম হুম
দেখো জিনিয়া, এগুলো গরমের ফুল
হ্যাঁ, এগুলো গরমের ফুল।
জিনিয়া।
পুরোনো দোকান ইয়ে। আর ওইগুলো দশ টাকা করে।
কি গাছ এগুলো? ও নয়নতারা।
ওই যে নয়নতারা, নয়নতারা দশ টাকা, দশ টাকা না?
এই জবাগুলো নব্বই টাকা করে।
হুম,
বেগুন, টমেটো,
সবই আছে, তুই কি নিবি?
ও দেখো কমলা লেবু গাছ। চলো
হ্যাঁ।
দেখো ফ্রেন্ডস, এটা কি গাছ বলতে পারবে কেউ? দেখো ফল ধরেছে ছোট ছোট। দেখো কি গাছ এটা, কমেন্টে বলো। দেখো ফ্রেন্ডস, আমরা নার্সারি থেকে কি গাছ এনেছি। এইটা দেখো, এটা হলো একটা গোলাপ গাছ, ছোট ছোট হাইব্রিড গোলাপ না কি গোলাপ বলে জানি না, হাজারি গোলাপ, পিঙ্ক কালার হয় এটা, এটা পিঙ্ক কালার বারো মাস হয়। আর এটা দেখো একটা কালারিং, কালারিং পাতা গাছ। আর এটা হলো মাধবীলতা গাছ। এই তিনটে গাছ বলো তো কত নিয়েছে? মাত্র পঞ্চাশ টাকা। আর যেই নার্সারিটা তোমাদেরকে দেখিয়েছিলাম ফার্স্টে, ওই নার্সারিতে এই গাছগুলোর দাম মিনিমাম ষাট টাকা সত্তর টাকা করে ছিল। আর এই গাছটা কুড়ি টাকা নিয়েছে, এই গাছটা কুড়ি টাকা নিয়েছে, আর ওই গাছটা দশ টাকা নিয়েছে। তাহলে পঞ্চাশ টাকা মোট।